পাটের জমিতে কাজ করতে গিয়ে বিষধর সাপের কামড়ে মৃত্যু হল আদ্রি মণ্ডল নামে এক মহিলার। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে malda রতুয়া থানার অন্তর্গত আটগামা বলরামপুর এলাকায়। ঘটনা সম্পর্কে জানা গেছে, শুক্রবার সকাল নাগাদ স্থানীয় একটি পাটের জমিতে কাজ করতে যায় মহিলাটি। সেখানে একটি বিষধর সাপ তার বাম পায়ে কামড় দেয় বলে দাবি পরিবারের। মহিলাটি সাপটিকে দেখতে পেয়ে চিৎকার শুরু করলে ছুটে আসেন পার্শ্ববর্তী বাসিন্দারা। খবর পেয়ে পরিবারের লোকজন মহিলাটিকে তড়িঘড়ি উদ্ধার করে Manikchak গ্রামীণ হাসপাতালে নিয়ে আসেন। তবে কর্তব্যরত চিকিৎসক মহিলাকে মৃত বলে ঘোষণা করেন। খবর চাউর হতে কান্নায় ভেঙে পড়েন পরিবার পরিজন। খবর পেয়ে হাসপাতালে ছুটে আসেন Manikchak থানার পুলিশ। দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য malda মেডিকেল কলেজ এবং হাসপাতালে পাঠানো হয়।
আমি গেছিলো পাট কেড়াতে, পাট কেড়াতে ওইখানে গিয়ে সাপে ছেবল দিয়েছে।
হুম।
ওইখানে সঙ্গে সঙ্গে উঠিয়ে উঠিয়ে নিয়ে আসলো। হসপিটাল ঢুকতে ঢুকতে ডাক্তারবাবু বললো যে মরে গেছে। আমার সাথে সাথে হসপিটাল নিয়ে আসা হয়েছিল।
কি নাম যা মারা গেছে?
আদরি মণ্ডল। পরিবারে ওর তিনটা ছেলে, দুটা মেয়ে।
ছিল ওই কাজ করার জন্য, জমিতে কাজ করার জন্য গিয়ে যাওয়ার পরে ওখানে মানে সাপ কেটেছে। সাপ কাটার সঙ্গে সঙ্গে মানে বাড়িয়ে যায়নি, শুধু মাঠ থেকে ফোনে ফোনে আমরা সব যোগাযোগ করেছিলাম। ফোন থেকে গাড়ি তোলা হয়েছে, আবার ফোনে ফোনে মানে হসপিটাল নিয়ে আসতে নিয়ে আসতে ওই হসপিটালের কাছে বা ভিতরে ঢুকেছে আর ডেথ হয়ে গেছে। এটাই Manikchak হসপিটালে নিয়ে এসেছে, নিয়ে Manikchak হসপিটাল নিয়ে আসা হয়েছে। যা মারা গেছে তার নাম আদরি মণ্ডল, তার স্বামীর নাম গৌতম মণ্ডল। জমিতে কাজ করতে গেছে, বাড়ি আটগামা বলরাম।
Bureau news, Bangla Times.